আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আবার আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আবার আপনাদের সামনে কিছু আইটেম নিয়ে আজকে কথা বলবো। তার আগে সবার আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুরূদ সালাম পৌঁছিয়ে আল্লাহ থেকে দোয়া সাহায্য চেয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আজকে মালের পরিচয় করাচ্ছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফার, ইয়া সত্তার, ইয়া রাজ্জাক, ইয়া রহমান রহিম। ইয়া আল্লাহ, আপনি আমার পরওয়ারদিগার, আপনি আমাদেরকে পালনেওয়ালা। ইয়া আল্লাহ, আমাদেরকে সহি বুঝের সাথে সহি আমল করার তৌফিক দান করুন, আমাদেরকে সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আপনি আপনি মেহরবানি করুন। আমিন সুম্মা আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, প্রথমে আন্তরিকভাবে দুঃখিত, আজকে একটু সাউন্ড ডিস্টার্ব হতে পারে, কারণ আজকে কোনো মাইক নাই, মাইক ছাড়া কথা বলতেছি। কোনো এক কারণে এমার্জেন্সিতে ভিডিও করছি, কারণ আপনাদের সাথে বাধা আছে কি প্রত্যেকদিন ভিডিও দিব এর জন্য। ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন আজকে এদিক সেদিক কথা না বলে কালকে আমরা যেখানে শেষ করেছিলাম, কালকে আমরা সেখানে শেষ কোথায় করেছিলাম, আমরা লাস্ট পর্যায়ে ছিলাম কিছু ফারহানের মালের দিকে, হ্যাঁ কিছু যাই হোক কর্ণ সরি কর্ণজের মালের দিকে, কর্ণজ তারাজ। আজকে আমরা শুরু করব সিক্স এম এল সিরিজ থেকে। আজকে আমাদের সিক্স এম এল সিরিজ হচ্ছে, এটার মধ্যে সবচেয়ে কম দামি সিরিজ তো আপনারা সবসময় দেখেন। আজকে আমরা একটু উল্টা করি, আজকে একটু বেশি দামি থেকে দেখাই, তারপর ইনশাআল্লাহ নিচে নিয়ে নিয়ে আসবো। সিক্স এম এল সিরিজের মধ্যে আপনাদেরকে আমি আবারও পরিচয় করে দিই আমাদের ফারহানের এই আইটেমটা, এটাকে বলি আমরা ফারহানের এম টোয়েন্টি ফাইভ। এটার মধ্যে কোনো উনি মডেল লেখেন নেই, কিন্তু এটার মধ্যে আমাদের কাছে প্রায় চব্বিশটা ফ্লেভার আছে। এটা একটা সিক্স এম এল সিরিজ। এখন এটার মধ্যে দামের দামের মধ্যে একটু কনফিউজিং আছে, তারপর আমি আপনাদেরকে সে দামটাই শেষ এই লাস্ট প্রথম ভিডিওতে যে এখন ভিডিও বেরিয়েছিল সে দামটাই বলবো, কিন্তু এখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি জিনিসটাকে। দামটা হচ্ছে কত, এটার মধ্যে কি কি ফ্লেভার আছে। এটার মধ্যে আমি ফারহান ভাইয়ের যে মাল কেন আমি এত প্রশংসা করতেছি, ফারহান ভাই আপনার সারফরাজ, ফারহান আতর হাউসের মালিক সারফরাজ সাহেব, উনি আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার কালকে গতকাল অর্থাৎ ত্রিশ তারিখ, আজকে ভিডিওটা আসবে অর্থাৎ দু তারিখে আসবে ভিডিওটা, ত্রিশ তারিখে আগস্টের ত্রিশ তারিখে আমার সাথে ওনার সাথে আগস্ট না সেপ্টেম্বর যাই হোক লাস্ট মাসের ত্রিশ তারিখে আমার সাথে কন্ট্যাক্ট হয়, ওনার সাথে আমার দেখা সাক্ষাৎ, ওনার সাথে অনেকগুলি কথাবার্তা হয়। ওনার ব্যাপার, উনি যখন এই মালের ব্যাপারে অন্যান্য মালের ব্যাপারে কথাবার্তা হয় তখন আমি ওনার কথাটা একটু রেটের দিকে কনফিউজিং মধ্যে এসে পড়ছি। তাই হোক আমি আপনাদেরকে রেট বলতেছি বর্তমানে সাতশো বিশ টাকা ডর্জন, ষাট টাকা পিস। যদি বেশি কোয়ান্টিটি লাগে দশ কার্টুন, পনেরো কার্টুন, বিশ কার্টুন, তখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রত্যেকজন আরেকটা একটা ভুল করে, জানি না কেন করে, আল্লাহ ভালো জানে, কারণ আমরা আমি তো চশমা পরে দেখি ভিডিওগুলি, আপনারা মনে হয় আল্লাহ মাফ করুক।
আমাকে জিজ্ঞেস করেন ভাই আপনার মোবাইল নাম্বার কোথায়? আমার মোবাইল নাম্বারটা ভাই লেখা আছে, দেখবেন ভিডিওর মধ্যে আসতেছে, zero one eight zero one nine triple one two zero triple eight, এগুলি এগুলি নাম্বার লেখা থাকে আসতে। আমার জিজ্ঞেস করে ভাই দোকান কোথায় আপনার, ভিডিও নিচে মধ্যে দেখবেন লেখানো লেখা লেখা আসতেছে, মাহফুজ আতার হাউস, চকবাজার, পুরান ঢাকা, চকবাজার থানার সামনে আসবেন। হ্যাঁ, এখানে প্রতিদিন সকালবেলা দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। শুক্রবার দিন জুম্মা নামাজের পরে দোকান খোলা হয়, ওটাও শর্ত সাপেক্ষে, যদি আমি সুস্থ থাকি তাহলে। তো এটার মধ্যে এটা দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে সাতশো বিশ টাকা ডর্জন। মিক্স করে নিতে পারবেন বারোটা বারো রকম ফ্লেভার। মিনিমাম আমরা পার্সেলে বিক্রি করার চেষ্টা করি দু হাজার টাকার পার্সেল। কেন বিক্রি করি, এর এর আগে যে ভিডিওগুলি আসছে আপনাদের সামনে, সে ভিডিওর মধ্যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আরও ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ব্যাখ্যা দিতে থাকবো। এখন যেটা আসতেছে, আমরা ওই সাতশো বিশ টাকা দিয়ে শুরু করলাম, এখন আসি আর একটু দামি। আমি বলেছিলাম প্রথমে দামি দেখাবো, তো এটাও একটা ফারহান সাহেবের মাল আছে। এটার মধ্যে এক থেকে এক অন্য অন্য রকমের নাম আসতে থাকে, যেরকম অ্যাকোয়াডিজো, তারপর পোলোম্যান, তারপর হচ্ছে in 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 blue blue D channel, হ্যাঁ, তারপর আমার হাতে আছে রেড, হ্যাঁ রেড এরকম কিছু আছে, অ্যাডভেঞ্চার রেড। তো এনার এই মালের মধ্যে এনার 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 কথা হচ্ছে, আমি এটার মধ্যে ডাইরেক্ট র ভরা হয়, র নির্যাস, এনার এনার কোম্পানির কথা, আমার কথা না। তো এটা সিক্স এম এল সিরিজ, এটা হচ্ছে, সরি আমি ফারহানের নাম নিতে নিতে দেখি আমি তোহার, সরি ফারহানের নাম, তোহার নাম না নিয়ে আমি আপনাকে ফারহানের নাম নিয়ে নিয়ে ফেলছি। এটা তোহা কোম্পানির মাল। তো এটার দাম একটু বেশি আছে। এটা খুব সুন্দর, খুবই সুন্দর, সাংঘাতিক ঘেরান, পারফিউম টাইপের ঘেরান, খুবই সুন্দর। আমরা এটা দাম বিক্রি করতেছি হাজার আশি টাকা ডর্জন। হ্যাঁ, আমি কিছু নোট করে রেখেছি, কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি সবসময় প্র্যাকটিক্যাল কথা বলি, কিন্তু অনেক সময় দেখা যায় কি আমি ভুলে যাই। তো এটা হচ্ছে হাজার আশি টাকা ডর্জন, নব্বই টাকা পার পিস। তারপর হচ্ছে কি, আমি যে টেবিলের মধ্যে কাজ করতেছি সেই টেবিলটা আপনাদের সাথে আমি এটার ব্যাখ্যা দিয়েছি। এখানে টেবিল আছে, এই টেবিলটা আপনাদের যদি কারো প্রয়োজন মনে করে, এক ভাই আমার কাছে কমেন্ট করছেন ভাই এটা কি আমরা নিতে পারবো? জি, আপনাদের আপনাদের জন্য এটা করতেছি। তারপরে কি আছে ভাই, তারপর দেখেন এখানে হচ্ছে আল রেহাব সিরিজের মাল। এখানে অনেকগুলি ফ্লেভার আছে। ফ্লেভারের মধ্যে কি কি আছে আমাদের কাছে? আমাদের কাছে লর্ড আছে, আল ফারিজ আছে, রাশা আছে, তারপরে হচ্ছে আপনার আসিল আছে, সফট আছে, সুলতান আছে, সিলভার আছে, তারপর হচ্ছে আরুষা আছে, তারপরে কি আছে ভাই বাহুর আছে, তারপর সফট আছে, তারপরে সাবায়া আছে, এই লাভলি আছে। এইগুলো সিরিজগুলা এই যে আপনার Al Rehab series six M L Al Rehab series, কারমাল ভাই এটা আল তোহা কোম্পানি, কারমাল আল তোহা কোম্পানি। মালিকের নাম কি? শাহনওয়াজ আহমদ। হ্যাঁ, দোকানের নাম বলবো না, দোকান নাম বলে আমার কাছে আসবেন কেমনে? Joker joke of the part.
দোকানের নাম প্রয়োজন নেই, উনি না করছেন আমাকে বলতে, তো আমি যতটুকু বলছি এতটুকুই যথেষ্ট। Toha company six M L series আল লিহাবের ফ্লেভারগুলা আমরা বর্তমানে আপনাদের কাছ থেকে আল লিহাবের ফ্লেভারগুলা নেব সাতশো আশি টাকা ডর্জন। গত দুই মাস আগে এটা দাম কম ছিল, আপনারা সবাই জানেন প্রত্যেকটা ম্যাটেরিয়ালের দাম, প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, ডলার দাম বেড়েছে, স্বর্ণের দাম বেড়েছে, আমাদের মালের দামও বাড়ছে সব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি যেটার জন্য কথা বলতে বলতে খুললাম, আলহামদুলিল্লাহ ওনার কোয়ালিটিটা আগের মতোই আছে, ভালোই আছে। আর ফারহানের এটা এখন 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 বিষয় আমি আসতে দেখাবো, যেরকম এখানে দেখেন ফারহানের তোহার কোম্পানি এবং ফারহান কোম্পানি এবং ব্র্যান্ডেড যে কোম্পানিগুলি আছে তাদের ক্যাপের মধ্যে নাম লেখা থাকে, আলিফ কোম্পানিরও নাম লেখা থাকে। তো এনারা চায়না থেকে লেখাই নিয়ে আসেন। আপনি আল্লাহ তাআলা যদি কেউ আপনাদেরকে, আপনাদের মধ্যে যারা আমার ভিডিও দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি না দেখেন তাহলে আপনারা অনেকগুলি কথা মিস করতে পারবেন। আর যেটা বলতেছিলাম, আপনাদেরকে আল্লাহ তাআলা তখন কখন তৌফিক দেয়, আপনারা যখন কোম্পানি হবেন, বড় বড় কোম্পানি করবেন, তখন অবশ্যই নিজের ব্র্যান্ড ইউজ করবেন। হ্যাঁ, তারপর আমরা নিয়ে আসি আপনাদেরকে এটার মধ্যে ফারহানের তোহার এই কোম্পানি এই সিরিজের মধ্যে, এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলি ফ্লেভার আছে। যেরকম আপনার আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন আপনি ফরালি ব্ল্যাক, ডেনিম, ড্যানহিল ডিজাইট, তারপর হচ্ছে আপনার সিলভার স্টোন, তারপর এটার মধ্যে আমাদের কাছে যে বস আছে, তারপর সিক, তারপর আলফে জোরা আছে, ওয়ান ম্যান শো আছে, এক্স সিগনেচার আছে, এক্স টুইস্ট আছে, ওয়েল স্টোন ব্লু আছে, তারপর আমার কাছে সিং সিং নেটওয়ার্ক, হ্যাঁ এটাও এক্স ম্যানের মতো গ্রান। আমি এটা খুলবো কারণ এই মালটা আমার কাছে খুব পছন্দের একটা ফ্লেভার, কাস্টমার যেটা পছন্দ করে আমার কাছে ওটা পছন্দ হয়। এবং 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 কিছু মালের মধ্যে এরকম আছে, আমি এখন দাঁড়িয়ে আছি, আমার একটু কষ্ট হচ্ছে কারণ আমি অনেক জার্নি করে আসছি, অনেক জার্নি করছি। ফার্স্ট ক্লাস ফ্লেভার, অনেক সুন্দর ফ্লেভার, পারফিউম বেস্ট ফ্লেভার। হ্যাঁ, এখন ইয়াং জেনারেশন চাই কি, অফিসিয়াল লোকেরা চায় কি আমরা পারফিউম বাদ দিয়ে, পারফিউম যে স্প্রে আছে স্প্রেটা বাদ দিয়ে আমরা আতর ইউজ করবো। আমি আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, এখন অনেকগুলি অনলাইনের মধ্যে আলহামদুলিল্লাহ দেখলাম কিছু শর্ট স্প্রে তৈরি করছে, তো অনেকে ডিসকাউন্ট দিচ্ছে, অনেকে ভালো করছে, অনেকে ডিসকাউন্ট দিচ্ছে না। ডিসকাউন্ট কেন দিচ্ছে জানি না। তো মালের মালের মান যদি খারাপ হয় তাহলে ডিসকাউন্ট দেওয়ার সমস্যা নেই, যদি মালের মান ভালো থাকে তাহলে ডিসকাউন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে না? আমার মালের রেটেই এরকম রাডো ঘড়ি, রাডো ঘড়ির দাম কখনো কমায় না, কখনো কমায় না, কমাবেও না, বাড়বে, ঠিক আছে। এখন আমরা কোথায় ছিলাম? আমরা আপনাকে সিক্স এম এল তিনটা সিরিজ দেখিয়েছি, একটা হচ্ছে এক হাজার আশি টাকা দামের, একটা হচ্ছে আপনাকে সাতশো আশি টাকা দামের। এটা যেটা দেখাচ্ছিলাম এটা দাম আমি বলি নাই, এটা দাম হচ্ছে আটশো ষাট টাকা ডর্জন। এখন যে আমি এগুলি দাম যেগুলি আপনাদেরকে বললাম, এই দামগুলির মধ্যে আপনার একদম মাথার মধ্যে ঢুকায় রাখবেন, এটা হচ্ছে আজকের দাম।
এটা বাড়তেও পারে, কমতেও পারে। এটা নাকি মাহফুজ ভাই এটা বলছে কি এখানেই শুরু হয়েছে তো এখানেই শেষ হয়ে গেছে, না। মাহফুজ খান যেটা বলতেছে এটা হচ্ছে আজকের দাম। মাহফুজ অবশ্যই আপনাদেরকে কম বলার চেষ্টা করে। হ্যাঁ, কোয়ান্টিটি যখন বেশি নেবেন, দশ কার্টুন, বিশ কার্টুন, পনেরো কার্টুন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন ডাইরেক্ট। আমি মাহফুজ খান যদি হায়াতে থাকি আপনার সাথে কন্ট্যাক্ট করবো, যতটুকু পারি কমায় রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর যখন বেশি কোয়ান্টিটি আসবে তখন আপনাদের অবশ্যই কমায় রাখবো। আবার দুই ডজন, তিন ডজন, পাঁচ ডজন নেওয়ার সময় কথা বললেন না ভাই, আমার একটু কমায় রাখেন। তারপরে আসি ভাই, তারপরেতে আমরা এখন আপনাদেরকে দেখাবো এই সিরিজের, এই লাইনের, এই মালের, এই এই ক্যাটাগরির। আমি আপনাদের থেকে একটু সময় নিচ্ছি, কারণ আমার একটা ঘটনা অলরেডি আল্লাহ হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে আমি এই মালের পরিচয় করাবো। এটা হচ্ছে আমাদের এই সিরিজের মধ্যে সবচেয়ে কম দামি মাল। এটা কোন কোম্পানির মাল? এটা একটা কোম্পানির নাম হচ্ছে আপনারা খুব ভালো পরিচিত। হ্যাঁ, আমি যেরকম ভিডিওর মধ্যে অনলাইনের মধ্যে আসি, আমার এই ভাইও আসেন। এটার নাম হচ্ছে রেজাল কোম্পানি। রেজাল আতার হাউসের এই প্রোডাক্টটা আমরা রাখছি আপনাদের ডিমান্ডে, ঠিক আছে। রেজাল ভাই আমাদের, আমার সবচেয়ে কম প্রেশানের মধ্যে যদি কেউ হয়ে থাকে, আমি রেজাল ভাই, রেজাল ভাই আমার। কিন্তু একজন আরেকজনকে এত মহব্বত করি, এক ভাইয়ের, এক মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি মহব্বত একজনকে আরেকজন করি, কথা সত্য। হ্যাঁ, কারণ আমার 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 দিলের মধ্যে যেটা আছে এটা আমার আল্লাহ জানে, আমি জানি। তো এখন আমরা রেজাল ভাইয়ের এই মালটা সিরিজটা আপনাদেরকে, এটা নাম হচ্ছে, উনি ব্র্যান্ডের নাম রেখেছেন এই আল ইয়ামিন, আল ইয়ামিন সিক্স এম এল সিরিজ, সবচেয়ে কম দামের সিরিজের মধ্যে। এর আগে আমরা কর্ণজের মাল বিক্রি করেছি, এর আগে কর্ণজাতার হাউসের মাল বিক্রি করেছি, কর্ণ কর্ণজাতার কারিমের মাল বিক্রি করেছি, তারপরে আরও অনেকগুলি কোম্পানি মাল বিক্রি করেছি। কিন্তু এখন এসে আমরা আল্লাহ আপাতত ইয়ামিন কোম্পানি যেহেতু আমাদেরকে সাপ্লাই ঠিক মতো দিচ্ছে, আল্লাহ রেজল কোম্পানি, তো আমরা ওনার জন্য আপনাদের জন্য এই মালটা রাখছি। আচ্ছা, এটা এখন খুললাম, এখন পরিচয় করে। মালটা হচ্ছে আপনাকে সিক্স এম এল সিসির মধ্যে ভরা হয়েছে, চায়না সিক্স এম এল সিসি, এটাকে সিক্স এম এল বলা হয়, কিন্তু আমি বলি সিক্স এম এল এর মধ্যে মাইনাস প্লাস লিখে দেন, অনেকে লেখে অনেকে লেখে না, বিশেষ করে কনজ কোম্পানিরা লেখেন। এটা কম দামি মালের মধ্যে পড়ে দুশো আশি টাকা ডর্জন। কত ডর্জন ভাই? দুশো আশি টাকা ডর্জন। আবার অনেক ভিডিও দেখে বলবেন ভাই এক ডজন মাল পাঠান, না বেড়ে ভাই এটা বললেন না, হ্যাঁ এটা বললে আমার কষ্ট লাগে। একশো আবার বলে কি ভাই এক পাঁচশো পাঠা দেন একশো চল্লিশ টাকা দামে, হ্যাঁ এগুলি বললেন না, এগুলি আপনাদের জন্য করিনি, এগুলি করছি যারা ব্যবসা করবে, দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা পুঁজি খাটে ব্যবসা করবে তাদের জন্য করছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিক্স এম এল সিরিজ। এটার মধ্যে আমাদের কাছে প্রায় ছয়টা থেকে আটটা ফ্লেভার থাকে। তার মধ্যে আমি আপনাদেরকে আমিরা লুত খুলে দেখালাম। তার মধ্যে আমাদের কাছে আছে কি আছে ভাই, আমিরা লুত তো খুললাম, হ্যাঁ জান্নাতুল ফেরদৌস আছে, দরবার আছে, বেলি আছে, রজনীগন্ধা আছে, কি আছে ভাই, ফগ আছে, আর ফগ আছে, তারপর হচ্ছে সফট আছে, একটা জপি আছে, এই ধরনের ফ্লেভারগুলি, লিচি আছে। হ্যাঁ আপনাদের ডিমান্ডের মধ্যে একটা খুব আইটেম, একটা সুন্দর একটা আইটেম, লিচি এবং রজনীগন্ধা, এগুলি কাঁচা বেলি, রজনীগন্ধা, এগুলি সব আছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদের অনেকে বলেন কি ভাই আমাকে এক বাক্সের মধ্যে ছয় রকম ছয়টা মিলায় দাও, এটা দেওয়া যায়, কিন্তু এক বাক্সের জন্য কি অর্ডার দিলে এটা দেওয়া যায় না, খুব কষ্টকর বিষয় হয়ে পড়ে। তো বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করতে পারছি? এটা হচ্ছে আপনাকে একদম নিচে থেকে আজকে উপর থেকে স্টার্ট করলাম এবং নিচের মধ্যে নিয়ে গেলাম, আবার মাঝখানে আসলাম, এ আর কি। আরেকটা প্রোডাক্ট প্রোডাক্ট দেখাই দিই, যেহেতু সিক্স এম এল সিরিজের মধ্যে আজকে এখানে শেষ করবো সিক্স এম এল সিরিজ। আবার ইনশাআল্লাহ আগামীকাল থেকে যেগুলি ভিডিও আল্লাহ যদি হায়াতে রাখে, আমি ওয়াদা করবো না, আগামীকাল আসতেও পারে ভিডিও, নাও আসতে পারে, কারণ আমি আজকের যে ভিডিওটা আপলোড হয়েছে আজকে এক তারিখে, সেটার মধ্যে আমি ওয়াদা করেছিলাম কি আমি আজকে ভিডিও আগামীকাল ভিডিও আসবে, এর জন্য করতে আসছি, তাহলে আজকে আমার কোনো করার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে আমাদের কন্নজ আতার হাউস কোম্পানির আরেকটা প্রোডাক্ট, আমি আপনাদেরকে সামনে আবার দেখাই। এই যে কন্নজ আতার হাউস কোম্পানি, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্নজ আতার হাউস লেখা আছে। এনাদের সিরিজটা হচ্ছে আপনাদের এটাকে বলা হয় অ্যারাবিয়ান সিরিজ। এটা হচ্ছে আপনার সিক্স এম এল এর বোতল, চায়না থেকে নেওয়া আসা বোতল। আর এই ক্যাপটা হচ্ছে আপনার, আমার যতটুকু দেখা মনে হচ্ছে এটা ইন্ডিয়ান ক্যাপ, আর বলটা হচ্ছে জানি না কোন জায়গা, মালটা ভালো, অবশ্যই মালটা ভালো। কন্নজ আতার হাউস আমার উস্তাদ, আমার মামা, আমার আমার খুব কাছের মহব্বত মানুষ, যে আল্লাহ ওনাকে জান্নাত উঁচা মাকাম দান করুন, এর জন্য বলতেছি না, ওনার মালের সবসময় মালের মান ভালো রাখে, ঠিক আছে। এনারা এটার মধ্যে কি কি ফ্লেভার দিয়েছে? ওনারা এটার মধ্যে ফ্লেভার দিয়েছে দরবার, ম্যাগনেট, বকুল, রজনীগন্ধা, কাঁচা বেলি এবং সালমা, সবগুলি ইন্ডিয়ান ফ্লেভার এটার মধ্যে ভরা হয়েছে। দাম কত নিচ্ছি আপনাদের কাছ থেকে? দাম নিচ্ছি আপনাদের কাছ থেকে দুশো চল্লিশ টাকা বাক্স। এক বাক্সর মধ্যে মাত্র বারো পিস থাকে, বিশ টাকা পিস কিনা। এখন আপনি যা মন চায় বিক্রি করতে পারেন। অনেকে আমার আমার ভিডিও লিখে, অনেকে অনেক ধরনের ভিডিও লিখে, ভিডিওর মধ্যে এরকম ডায়লগ লিখছে, তিন টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি, দশ টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি। এটা তাদের অ্যাড ছিল। হ্যাঁ, এরকম হয় না, আসলে এরকম হয় না। আপনি তিন টাকা কিনা দশ টাকা বেচেন, আপনি দশ টাকা কিনে আপনি বিশ টাকা বেচেন, আপনি দশ টাকা কিনে ত্রিশ টাকা বেচেন, এটা করা যায়, এটা স্বাভাবিক একটা বোধের মধ্যে আসে, ঠিক আছে, ওকে। তারপরে আমি কি দেখাবো আপনাদেরকে, এর আগে এর আগে এর এর পরিচয় করেছিলাম আমার প্রথম ভিডিওর মধ্যে, কিন্তু আজকে আমি আবার এটা পরিচয় করাবো, যেরকম কারণ যে সিরিজ দেখাচ্ছি এর জন্য। এটা হচ্ছে আপনার কর্ণজের কোম্পানির সালমা আতর। এটা হচ্ছে ফোর এম এল সিরিজের মধ্যে পড়ে, খুব সুন্দর একটা গেট আপ। এটা অরিজিনাল ইন্ডিয়ানের আমি রাখছিলাম কিছুক্ষণ আগে, ওরা বিক্রি করে ফেলছে, আমাকে আমি বলছিলাম দেখানোর জন্য। তো four M L four M L সিরিজের মধ্যে পড়ে, খুব সুন্দর একটা ক্যাটালগ আছে, আপনার দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনার অরিজিনালের মতো কম করে নাই, यहाँ তক কি এটার মধ্যে যে আপনার কর্ণজাতর যে ব্র্যান্ড আছে বাংলাদেশ, আবার বলে দিচ্ছি মেড ইন বাংলাদেশ। কেউ মনে করবেন না কি আমি যে প্রোডাক্টগুলি দেখাচ্ছি সব বাইরে, যখন বাইরে দেখাবো সব বাইরের অবশ্যই উদ্দেশ্য আপনাদেরকে নাম বলবো। এটা ম্যাটেরিয়ালটা নিয়ে আসে বাইরে থেকে, ইম্পোর্টার ইম্পোর্ট করে নিয়ে আসে, ইম্পোর্টার থেকে কারখানাওয়ালারা কিনে, কারখানাওয়ালা থেকে আমরা কিনি, ওকে, সিধা সাদা কথা। এটা হচ্ছে এরকম সিরিজ, এরকম সুন্দর করে বোতল আছে, ইন্ডিয়ান বোতল আছে। মাল অবশ্যই ভালো। মাল যদি আপনি, আমি আপনাদেরকে বলবো, যদি মাল দুই ঘন্টা থেকে চার ঘন্টা না থাকে, আপনি আমাকে আমার আমাকে গ্যারান্টি আমাকে প্রমাণ দিবেন কি চার ঘন্টা থাকে নেই। আমি আপনাকে, আমি মাহফুজ খান কথা দিচ্ছি, যদি হায়াতে থাকি এক ডোজ এক বাক্সের জায়গায় দুই বাক্সের টাকা আপনাকে রিটার্ন করবো। আর যদি থাকে আর যদি থাকে আপনাকে কিছু করাবো না, আপনাকে দশ টাকার নামাজ পড়াবো, ঠিক আছে আমার ভাই, বেশি কিছু করাবো না। যদি থাকে তাহলে আপনাকে আমি বলবো ভাই দশ টাকার নামাজ পড়েন আর তবা করেন আল্লাহর কাছে কি আমার দ্বারা ভুল হয়ে গেছে।
মেরে ভাই, এ হচ্ছে আমার আমার উস্তাদের ডায়লগ, এটা আমার মামার ডায়লগ, আমি দিব তুমি করবা, ঠিক আছে? চলেন, অনেকগুলি চোখ অনেকগুলি কথা বললাম। এখন এটা আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাবো ইনশাআল্লাহ। এখন এটা দেখানোর পরে আপনারা বলবেন কিনা এটা ঠিক আছে কিনা। হ্যাঁ, কি দেখাবো আপনাদেরকে? আপনাদেরকে কোথায় গেল রে ভাই? এই থ্রি এম এল এর সিরিজ। এটা কি হচ্ছে ভাই? এটা হচ্ছে আমাদের আলনুর কোম্পানির একটা মাল। এটার মধ্যে সিক্স এম এল এর মধ্যে আরেকটা কিন্তু আমি একটা আপনাদেরকে বলি, আমাদের কাছে একটা আমি যেটার জন্য ঘুরছিলাম ওটা শেষ হয়ে গেছে, ওটা ছিল এইট এম এল এর একটা সিরিজ, ওটা ইনশাআল্লাহ দেখাবো। ওটা একশো টাকা পিস বিক্রি হয়, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আপনাদের কিনা পরে আসুক ইনশাআল্লাহ ওটা দেখাবো। তো এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আপনার পরিচয় করাচ্ছি। এটা হচ্ছে আপনার, এর আগে আপনারা পরিচিত আছেন, আবার আজকে পরিচয় হন। এটার দাম একটু উনিশ বিশ হয়েছে। এটা আমরা আগে বিক্রি করতাম একশো চুয়াল্লিশ টাকা, বর্তমানে বিক্রি করতেছি একশো বত্রিশ টাকা, এগারো টাকা পিস। এটা এটা হচ্ছে আলনুর কোম্পানির মাল। এটা লাস্টিং করবে আপনার দুই ঘন্টার বেশি করবে না, দুই ঘন্টাই থাকবে, ওর চেয়ে কম করবে, বেশি করবে না, ঠিক আছে? এটা আপনার এগারো একশো বত্রিশ টাকা মানে এগারো টাকা পিস কিনা। এটা আজকের দাম। শিশির দাম অনেক বেড়েছে, দামের মালের দামও বাড়ার সম্ভাবনা আশি পার্সেন্ট আছে। তারপর হচ্ছে কনজ কোম্পানি আসি আছে আপনাদের আরেকটা হচ্ছে পাতা আছে, আমি পাতা দেখাবো ইনশাআল্লাহ একটু পরে। এটা হচ্ছে কনজ কোম্পানির ফাওয়াকে, হাতে আছে আমার কন্নজ আতার হাউস কোম্পানি। এটা ফাওয়াকে, ইন্ডিয়ান একটা ফাওয়াকে আসতো, অনেকে বলে ফ্রুট ঘেরান, ফ্রুট ঘেরান, ফলের ঘেরান, এটা ওনাদের জন্য। আর অনেকে লিচু চায়, আম চায়, কাঁঠাল চায়, এগুলো আমাদের লুজ আতরে যখন আমি কালকে থেকে যখন আমি এর পরে যখন ভিডিও করবো কিছু লুজ আতর নিয়ে করবো ইনশাআল্লাহ, তখন লুজ আতরের মধ্যে আপনাদেরকে আম, জাম, কাঁঠাল, লিচু, কমলা সব দেখাবো, যেটা হয়। আম জাম, জাম তো হয় না, আম আছে, হ্যাঁ, কলা, কলা হয় আমি রাখি না, ওটা ফ্রুট গ্রেড। তারপরে লিচু আছে ইনশাআল্লাহ, এগুলো দেখাবো ইনশাআল্লাহ। চকলেট আছে, এই যে ফাওয়াকে, এটা এটা মনে হয় কোনো গায়ের মধ্যে রেট নাই, হ্যাঁ, পনেরো টাকা পিস এখন বর্তমানে কিনা, একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস আপনার কিনা। আপনি যেমন চাই বেচেন, যেমন চাই বলতে এটা নাকি আপনি একশো টাকা বেচতে পারবেন না, পারবেন না, প্রায় ত্রিশ টাকা বেচেন, পঞ্চাশ টাকা চাবেন ত্রিশ টাকা বেচবেন, বিশ টাকা বিক্রি করবেন। স্থানকাল পাত্রের মধ্যে আপনার ফতুয়া চেঞ্জ হয়ে যায়। এমনও সময় আছে, আলেম ওলামাদের মুখে শুনছি, আমি তো জাহিল মানুষ, আলেম ওলামাদের মুখে শুনছি কি যখন তোমার ক্ষুধা লাগছে আর তোমার কাছে খানার অভাব অভাব থাকে, মরা গরুও খাওয়া জায়েজ আছে সময় মতো, ঠিক আছে। কিন্তু এখন মরা মুরগিও খাওয়া কিন্তু নিষেধ আছে, কিন্তু সময় স্থান খাল সময়ের মধ্যে ফতোয়া চেঞ্জ। এর জন্য আমি এটা বলতেছি, আপনি কোনো জায়গায় ভিড় আছে, মাল এখন মাল আমার বেশি বিক্রি হবে, একশো পিস বিক্রি হবে, দশ হাজার পিস বিক্রি হবে, আমি ওখানে কমের মধ্যে বেশি করে বিক্রি করবো, লাভ বেশি আসবে, কি বলেন, করা যায় না এরকম? তো এগুলো হচ্ছে কথা। অনেকগুলি অনেক ধরনের অনেক মানুষের অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক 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 ধরনের আমার কাছে প্রশ্ন, আজীব আজীব কমেন্ট করে, আজীব আজীব কথা বলে, সেবার কথার উত্তর আমি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখন যেটা আজীব একটা প্রশ্ন আসছিল, আমি আপনাদেরকে কালকে একটা এটা দেখিয়েছিলাম, কি বলে এটাকে, এটা হচ্ছে আমাদের একটা স্ট্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের একটা টেবিলের জন্য স্ট্যান্ড। আমি আজকে এটাকে, এটার জন্য আমি আজকে অনেক পরিশ্রম করেছি, আর আপনাদের দোয়ার জন্য, আপনার আল্লাহর জন্য এটা আমি আজকে অনেক কষ্ট মষ্ট করে এটা আজকে আমরা রেজাল্ট, ফাইনাল রেজাল্ট একটা নিয়ে আসছি। এটা আমরা খুব তাড়াতাড়ি মালের একটা রেট নিয়ে আসবো। যদি কারো আমার কাছ থেকে প্রয়োজন মনে করেন, আপাতত আমার কাছে যে ম্যাটেরিয়ালটা আছে এই হ্যান্ডেলটা দাম সহ বর্তমানে দু হাজার টাকা পড়তেছে। এটা যে কেউ নিতে পারবে, যে কয়টা চায় নিতে পারবে। কেউ চায় যদি আমার কাছে চায় যে ভাই আমাকে শুধু উপরে পাটটা লাগবে, নিচের পাটটা লাগবে, দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, উপরের পাটটা লাগবে, নিচের পাটটা লাগবে না, দিব। যখন এটা রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ এখন মার্কেটিং করতেছি, আপনাদের ডিমান্ড হলে, আপনাদের চাহিদা হলে আমি সেরকম এটা এটা কারণ এটা এটা আমার আইটেম না, এটাকে আমরা নতুন নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, হ্যাঁ আপনাদের জন্য নিয়ে আসছি, আল্লাহর জন্য, আল্লাহ রাজার জন্য নিয়ে আসছি। তো আমি যে বোর্ড দেখাচ্ছিলাম আপনাকে, আমি বোর্ডটা একটু দেখাই দিই। বোর্ডটা বোর্ডটা চেঞ্জ এর জন্য করতে চাচ্ছি, মানুষ কি চায়, মানুষ একটা সেলসম্যান, আমি একটু ঘুরে গেছিলাম, একটা সেলসম্যান, একটা মানুষ, এই বোর্ডটার দাম হচ্ছে, এটা ওজন, এটা অনেক ওজন, হুম, এটা হচ্ছে আপনার যে মিটটা, আমি চাচ্ছি এই বোর্ডের ওজনের মধ্যে পুরা ব্যাগের মধ্যে আপনার মাল সহ থাকুক, বুঝতে পারছি? এটা তাকরিবান তিন কেজির ভেতরে ওজন আছে। তো একটা ছেলে যখন কাঁধের উপরে একটা ব্যাগ নিবে, হ্যাঁ, তার মধ্যে মাল লাগবে, যখন এটা বসাবে, অনেক সময় দেখা যায়, আমি তো আল্লাহ রাস্তা, আল্লাহ আমাকে অনেক অনেক ধরনের অনেক কাজ করেছে, যখন এটা রাস্তার মধ্যে দাঁড়াবে তখন মালের ভার আসে, অনেক কিছু আছে, এগুলি সব কিছু মিলিয়ে শিলে এটাকে আমি একটু হালকা করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে ডিসিশন নিয়ে ফেলছি, এটা করে ফেলবো খুব তাড়াতাড়ি, আশাবাদী সামনে দশ তারিখের ভিতরে আপনাদের আপনাদের জন্য সেল হওয়ার জন্য এটা প্রোডাক্টগুলি রেডি থাকবে ইনশাআল্লাহ। তো আজকের জন্য আমি আমি মাহফুজ খান আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আর দাম আমি আবার বলতেছি, আমাদের কাছে যে প্রোডাক্টটা এখন পর্যন্ত আছে সেগুলো দু হাজার টাকা চাচ্ছি, এটাকে নিচে নিয়ে আসতে, হ্যাঁ নিচে নিয়ে আসতে, যত পারি নিচে নিয়ে আসবো আপনাদের জন্য। এটার মধ্যে আমি লাভ আমার প্রয়োজন নাই, এটা যাতে উন্মত ফায়দাতে পৌঁছে, যে আমার আতর টুপি বিক্রি করবে এটা নেওয়া দরকার আছে, দরকার নাই। হ্যাঁ, আপনি এটার মধ্যে অনেক কিছু বিক্রি করতে পারবেন, এটার মধ্যে আপনারা মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করতে পারবেন, এটার মধ্যে আপনারা ওই যে কি বলে অনেক কিছু যা ফুটপাতের মধ্যে বিক্রি হয় ভাই, যা মন চায় বিক্রি করতে পারবেন। এটার মধ্যে আরও আপডেট করতে পারবেন। যখন আমার সামনে আসবেন, যদি আমার সাথে দেখা হয়, আমি আপনাদেরকে এটা দেখাই দেবো, এইভাবে এইভাবে করেন আরও ভালো লাগবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আজকের জন্য আপনার এই ভাই আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছে, আবার দেখা হবে আরেকটা ভিডিওর মধ্যে, আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ। তো যাওয়ার আগে একটা ছোট্ট একটা হাদিস বলি, খুব বড় একটা কথা, ছোট্ট একটা হাদিস। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শীতের সময় এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাস্তা এক কোথাও থেকে হেঁটে যাচ্ছিলেন, কমজাদ আলফাজ, কোনো এক গাছের পাতা থেকে গাছকে ধরে আল্লাহ রসুল গাছকে ঝাঁকা দিলেন, আর গাছের থেকে কিছু শুকনা পাতাগুলি পড়ে ফেললো। তখন জিজ্ঞাসা করলেন, এ অমুক, তুমি জিজ্ঞাসা করলেন আমি কেন, তুমি জানো যখন কোনো মুমিন বান্দা, কামজাদ আলফাজ, আমি আবার বলতেছি, কোনো যখন কোনো মুমিন বান্দা যখন গুরুত্ব এবং সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে এভাবে ঝরিয়ে দেন যেভাবে শুকনা পাতা না পড়ছে।
মেরে ভাই, এটা এই হাদিসটা অনেক লম্বা একটা ব্যাখ্যা আছে, ইনশাআল্লাহ আবার একটা ব্যাখ্যা, এটা এটার হাদিসটা আমি ইনশাআল্লাহ আরেক ভিডিওর মধ্যে আবার এটা ব্যাখ্যা করব। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।